যদি কখনো দেয়ালে পিঠ ঠেকে যায়, যদি মনে হয় আমি হেরে গিয়েছি, আমার দ্বারা আর কিচ্ছু হবে না, আমি কিছু পারবো না, যদি কখনো মনে হয় যে এর থেকে বেশি আমার জীবনে পরিবর্তন আসবে না, আমার জীবনে আর কিছু হবেই না, এমন পরিস্থিতি কখনো যদি নিজের জীবনে আসে, কখনো যদি নিজের উপরে সন্দেহ জাগে, সব সময় তাহলে এই চারটি কথা মাথায় রাখার চেষ্টা করবে। জীবনের প্রত্যেকটা খারাপ মুহূর্তে, প্রত্যেকটা কঠিন সময়ে এই চারটি কথা অবশ্যই মাথায় রেখো। নিজের মন, মস্তিষ্ক, অন্তরে গেঁথে নিও। প্রথমত এটাকে অ্যাকসেপ্ট করো যে মানব জীবন পরিবর্তনশীল, মানুষের জীবন পরিবর্তনশীল। আজ তুমি যেমন আছো এমনটা নয় যে তোমার সারাটা জীবন এমনই থাকবে, এমনই কাটবে। এমনটা নয় যে তোমার সম্পূর্ণ জীবনটা এমনভাবেই অতিবাহিত হবে। না, জীবনের প্রত্যেকটা মুহূর্ত আমাদের যেমন মনের মতো হয় না, জীবনের প্রত্যেকটা মুহূর্ত যেমন আমাদের ইচ্ছা অনুযায়ী কাটে না, আমাদের পক্ষে থাকে না, ভালোভাবে অতিবাহিত হয় না, ঠিক তেমনই জীবনের প্রত্যেকটা মুহূর্তও কিন্তু খারাপভাবে অতিবাহিত হয় না। মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউন থাকবে। যদি সুখ আমাদের জীবনে চিরস্থায়ীভাবে না থেকে থাকে, তাহলে তোমার কিভাবে মনে হয় যে দুঃখও আমাদের জীবনে চিরস্থায়ী? না, এমনটা নয়। এই খারাপ সময় নিশ্চয়ই অতিবাহিত হবে, এই কঠিন সময়টা নিশ্চয়ই পার হয়ে যাবে। হয়তোবা তুমি যেমনটা চেয়েছিলে তার থেকে বেশি পাবে, পেতেও তো পারো। এই পৃথিবীতে কি আনএক্সপেক্টেড কিছু ঘটে না? ঘটে। যদি অতীতে তোমার জীবনে আনএক্সপেক্টেড কিছু না ঘটে থাকে, তার মানে এমনটা নয় যে ভবিষ্যতেও ঘটবে না। মানব জীবন কখনো একই সরল রেখায় চলে না। কখনো ভালো সময় আসবে তো কখনো খারাপ সময়, কখনো খারাপ সময় আসবে তো কখনো ভালো সময়, কখনো পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে তো কখনো পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে থাকবে। তো সর্বপ্রথম তুমি এটাকে অ্যাকসেপ্ট করো যে মানব জীবন পরিবর্তনশীল। আজ ভালো আছো তার মানে এমনটা নয় যে আগামীকালও ভালো থাকবে। এই পৃথিবীতে যখন মানুষ ব্যর্থ হয় তখন মানুষ নিজেকে খুব অসহায় অনুভব করে, এই পৃথিবীতে মানুষ যখন তার পছন্দের কোনো কিছু হারিয়ে ফেলে তখন মানুষ অসহায় অনুভব করে, কিন্তু যখন কোনো মানুষ এটাকে অ্যাকসেপ্ট করবে, এটাকে গ্রহণ করবে, এটাকে মেনে নেবে যে পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তখন তার মাথায় অত বেশি নেগেটিভ চিন্তা আসবে না। এই যে হেরে যাওয়ার মেন্টালিটি, এই যে আমার দ্বারা কিছু হবে না, আমি কিছু পারবো না, অনেক তো চেষ্টা করে দেখেছি, অনেকভাবে তো চেষ্টা করেছি, হচ্ছে না, কিভাবে হবে? আসলে মানুষ এটা ভুলে যায় যে শুধুমাত্র চেষ্টা করাটাই যথেষ্ট নয়, শুধুমাত্র পরিশ্রম করাটাই যথেষ্ট নয়, পরিশ্রম করার সাথে সাথে ধৈর্যশীল হওয়াটাও প্রয়োজন। যারা পরিশ্রম করে এবং ধৈর্যশীল হয়, যারা ধৈর্য ধরতে পারে এবং পরিশ্রম করে, এই দুটোর কম্বিনেশনের ফলেই কিন্তু সফলতা আসে। এই দুটোর কম্বিনেশনের ফলেই কিন্তু মানুষের জীবনে শান্তি আসে। হ্যাঁ, হয়তোবা ধৈর্য ধরাটা কঠিন, কিন্তু অতটাও কি কঠিন? অতটাও কঠিন নয়। তোমাকে শুধু অপেক্ষা করতে হবে ভালো সময়ের, আর ভালো সময় আসবেই। যদি খারাপ সময় এসে থাকে তাহলে ভালো সময়ও আসবে। তোমার কাজ কি জানো? নিজের তরফ থেকে চেষ্টা চালিয়ে যাওয়া এবং একটু অপেক্ষা করা। অপেক্ষা করা কিসের? সঠিক সময়ের। প্রতিটা মানুষের জীবন পরিবর্তনশীল। আমি একটা কথাকে খুবই বিশ্বাস করি, কোনো মানুষের বর্তমান অবস্থান দেখে তার ভবিষ্যৎ জাজ করতে যেও না। কোনো মানুষের আজকের দিন দেখে তার ভবিষ্যৎ কেমন হতে পারে এমনটা নির্ণয় করো না। মানুষের জীবনে কখন কিভাবে কি ঘটে যাবে তুমি সেটা কল্পনাও করতে পারবে না। তাই এটাকে অ্যাকসেপ্ট করো, এটাকে অ্যাকসেপ্ট করো যে মানব জীবন পরিবর্তনশীল। আর নাম্বার দুই, নিজের উপরে বিশ্বাস হারিও না। একটা মানুষ যদি নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে, কোনো মানুষ যদি বলে আমার দ্বারা কিছু হবে না, পারবো না, পারছি না, এই সমস্ত কথা যদি মানুষ নিজেকে বারবার শোনাতে থাকে, একজন মানুষ সত্যি যদি নিজের উপর থেকে সম্পূর্ণ বিশ্বাস, আশা, আস্থা হারিয়ে ফেলে, সেই মানুষটাকে টেনে তোলা অনেক অনেক বেশি কঠিন। সত্যি বলছি, তুমি যদি নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলো, এই পৃথিবীর কোনো শক্তিই তোমাকে সেই বিশ্বাসটা ফিরিয়ে আনতে পারবে না। নিজের উপরে বিশ্বাস হারিও না, নিজের উপরে সন্দেহ করো না।
যখন কোনো ব্যক্তি নিজের উপরে সন্দেহ করে, তখন সেই ব্যক্তিকে এ পৃথিবীর সব থেকে শক্তিশালী ব্যক্তি এসেও জেতাতে পারবে না। কারণ নিজের উপরে বিশ্বাস থাকাটা প্রয়োজনীয়। তুমি হয়তোবা জানো, মানুষ আজ যেটা ভাবে আগামীকাল কিন্তু সেটাই হয়ে যায়। মানুষ জীবনে যা যা করে বা যা যা হয় সেটা তার চিন্তা ভাবনা থেকে হয়। একজন মানুষ কেমন হবে সেটা তার চিন্তা ভাবনার উপরে নির্ভর করছে। প্রকৃত অর্থে তুমি যদি গভীরভাবে চিন্তা করো তাহলে দেখবে মানুষের চিন্তা ভাবনাই সব কিছু, মানুষের মাইন্ডসেটই সব কিছু। ওখান থেকেই কমান্ড আসছে, ওখান থেকেই বার্তা আসছে যে হ্যাঁ, তোমাকে লড়তে হবে, হ্যাঁ তোমাকে পারতে হবে, তোমাকে জিততে হবে। তোমার চিন্তা ভাবনার উপরে পরিবর্তন আনাটা প্রয়োজনীয়। হ্যাঁ, তোমার মেন্টালিটি চেঞ্জ করাটা প্রয়োজনীয়। যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন মানুষ হেরে যায় এই কারণে, কারণ মানুষ এটা মেনে নেয় যে আমি হেরে গিয়েছি। তখন মানুষ এটা বিশ্বাস করে নেয় যে আমার দ্বারা আর কিচ্ছু হবে না। কিন্তু এটা বাস্তবতা নয়। এ পৃথিবীতে প্রথমবারেই যে সব কিছু হয়ে যাবে এর গ্যারান্টি তোমাকে কে দিয়েছে? প্রতিটা সফল ব্যক্তির ইতিহাস কি তুমি দেখো না? তাদের জীবনে কি ব্যর্থতা থাকে না? আরে তাদের জীবনের শুরুটাই হয় ব্যর্থতা দিয়ে। এর কারণ কি জানো? এর কারণ ব্যর্থতা মানুষকে শেখায় যে কিভাবে সফল হতে হয়, কিভাবে সফলতা পেতে হয়, কিভাবে মেহনতটা জারি রাখতে হয়, কিভাবে পরিশ্রম করতে হয়, কিভাবে পরিশ্রমী হতে হয়। এর কারণ ব্যর্থতা আমাদেরকে শেখায় যে কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয়, কখন করা উচিত এবং কখন করা উচিত নয়। মানুষের ম্যাচিউরিটি আনে তার ব্যর্থতা, মানুষের মস্তিষ্কের বিকাশ ঘটায় তার ব্যর্থতা। মানুষের জীবনের ব্যর্থতা কি শুধুমাত্র ব্যর্থতা হিসেবে দেখা উচিত নয়, বরং এটা একটা শিক্ষা, যে শিক্ষা আমাদেরকে বোঝায় যে কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত নয়। আর যখন তোমার এইগুলো নিয়ে ভাবা উচিত, তখন কিনা তুমি নিজের উপরে সন্দেহ করছো, নিজের উপরে প্রশ্ন তুলছ। এটা ভুলে যেও না যে একজন ব্যক্তির আত্মবিশ্বাসী সেই মানুষটাকে সফলতার জন্য সবথেকে বেশি সাহায্য করে। খারাপ পরিস্থিতি আসবে, খারাপ পরিস্থিতি আসবে তোমাকে ধ্বংস করার জন্য নয়, বরং তোমাকে মজবুত করার জন্য, তোমাকে ভেতর থেকে আরও বেশি মজবুত করে তোলার জন্য। তাই নিজের উপরে বিশ্বাসটা বজায় রাখো, তাতে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, সময় যতই তোমার বিপক্ষে যাক না কেন, যতই দেয়ালে পিঠ ঠেকে যাক না কেন। নাম্বার থ্রি, না অতীত না ভবিষ্যৎ, মানুষের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ অংশই হচ্ছে বর্তমান। এই পৃথিবীতে আমি এমন অনেক মানুষকে দেখেছি যারা তাদের অতীতকে ভাবতে ভাবতে বর্তমানকে ক্ষতি করে, যারা তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে বর্তমানকে নষ্ট করে। কিন্তু তোমার কি মনে হয়? তোমার কি মনে হয়? প্রশ্ন করো তো নিজেকে, মানুষ তার অতীতে বসবাস করে নাকি বর্তমানে? মানুষ তার ভবিষ্যতে বসবাস করে নাকি বর্তমানে? আর যদি বর্তমানেই মানুষ বসবাস করে থাকে, তাহলে মানুষের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সময়টা, গুরুত্বপূর্ণ অংশটা কোনটা হওয়া উচিত? তোমার কি মনে হয়? এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ হতাশ হয় এটা ভেবেই যে আমার ভবিষ্যৎ কি হবে। এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ কষ্ট পায় এটা ভেবেই যে আমার অতীতে যদি এগুলো না হতো। যেগুলো হয়ে গিয়েছে সেগুলো তুমি পরিবর্তন করতে পারবে না, আর আগামীতে কি হবে সেগুলো তুমি নিজেও জানো না। কারণ প্রকৃত অর্থে মানুষ তার বর্তমানে বসবাস করে, না অতীতে না ভবিষ্যতে। বিশ্বাস করো, তুমি যদি আজকের দিনটাকে সঠিক জায়গায় সঠিকভাবে ব্যবহার করো, তাহলে তোমার অতীত নিয়ে চিন্তা হবে না। অতীতে কি হয়েছে এগুলো কোনো কিছুই তোমার আসে যায় না, এবং তাহলে তোমার ভবিষ্যৎ নিয়েও অতিরিক্ত চিন্তা আসবে না। একটু লজিক্যালি ভাবার চেষ্টা করো। এমনটা নয় যে আমি সবকিছু আবেগে বলছি, এটা কিন্তু আবেগের বিষয় নয়। একটু ভাবার চেষ্টা করো, বিষয়টা কিন্তু এমনই। তুমি তোমার বর্তমান, তুমি তোমার অতীত আর ভবিষ্যৎকে নিয়ে ভাবতে ভাবতে তোমার আজকের দিনটা নষ্ট করছো, যেটা তোমার বর্তমান, এই বর্তমানটাকে তুমি নষ্ট করছো। ভেঙে পড়ার নাম জীবন নয়, ঘুরে দাঁড়ানোর নাম জীবন। হেরে যাওয়ার নাম জীবন নয়। আর একবার চেষ্টা করে দেখি, এই চিন্তা ভাবনা, এই মেন্টালিটিটা রাখার নামই জীবন। তাই তোমার কাছে অনুরোধ করব, অনুরোধ করব আজকের দিনটাকে গুরুত্ব দাও। ভুলে যাও অতীতে কি হয়েছে, ভুলে যাও আগামীকাল কি হতে পারে। যেটা হতে পারে সেটা তোমার হাতে নেই, যেটা হয়ে গিয়েছে সেটাও তোমার হাতে নেই। তোমার হাতে যেটা আছে সেটা তোমার আজকের দিনটা, সেটা তোমার বর্তমানটা।
নাম্বার ফোর, সকলের দিকে তাকিয়ে যেন নিজেকে ভুলে যেও না। যারা তোমার খারাপ সময়ে তোমার পাশে থাকে না, যারা তোমার খারাপ সময়ে তোমার সঙ্গ দেয় না, তারা কখনোই তোমার জন্য গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ তোমার জন্য সবথেকে বেশি তুমি নিজে। তুমি তোমার পরিবারের জন্য গুরুত্বপূর্ণ। তাই সকলকে গুরুত্ব দিতে গিয়ে নিজেকে কষ্ট দিও না। মানুষ অনেক সময় এমনটা করে, তুমি হেরে গেলেও সেটা তোমার নিজের, এমনকি তুমি জয়ী হলেও সেটা তোমার নিজের। মনে রেখো, মানুষ শুধুমাত্র রেজাল্ট দেখতে পছন্দ করে। তুমি কখনো দেখেছ মানুষ তোমার মেহনতকে গুরুত্ব দেয়? যদি তাই গুরুত্ব দিত, তাহলে তুমি যখন হেরে যাও, যখন তুমি হেরে গিয়েছ, তখন তোমার হেরে যাওয়া নিয়ে কখনো পরিহাস করত না। মানুষকে তুমি কখনোই বোঝাতে পারবে না যে তুমি কতটুকু পরিশ্রম করেছ, কতবার চেষ্টা করেছ। এটা কখনোই তুমি মানুষকে বোঝাতে পারবে না, আর সেটা বোঝানোর দরকারও নেই। অন্যদেরকে নিয়ে ভেবো না। অন্যদেরকে নিয়ে ভাবার কি আছে? অন্যরা আজ অবহেলা করছে, আবার কাল যখন তুমি জয়ী হবে ওরাই কিন্তু হাততালি বাজাবে। এটাই বাস্তব, এটাই সত্য, আর এটাই হয়ে থাকে। এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। আজ যারা তোমাকে নিয়ে সমালোচনা করছে, কাল যখন তোমার সময়, তোমার পরিস্থিতির পরিবর্তন ঘটবে, তখন কাল তারাই তোমাকে নিয়ে প্রশংসা করবে। প্রশংসা করতে তারা বাধ্য হবে। তোমার জীবন কি কখনো সহজ ছিল? সবাই শুধু তোমার ফলাফল দেখে, কিন্তু কেউ জানে না প্রতিদিন নিজেকে তৈরি করতে গিয়ে তুমি কতবার ভেঙে পড়েছ। তোমার স্বপ্নগুলোকে থামিয়ে দিতে চেয়েছে অনেকেই, মুখের ওপর বলে দিয়েছে তুমি পারবে না, তুমি কিছুই না। অথচ তারাই জানে না তোমার ভেতরে কি ভয়ঙ্কর আগুন লুকিয়ে আছে। তুমি যখন কাঁদছিলে একা, তখন কেউ পাশে ছিল না, কেউ জানতে চায়নি কেন তুমি কাঁদছ। কিন্তু তবুও তুমি থেমে যাওনি, কারণ তুমি জানো এই লড়াই একদিন শেষ হবে। কিন্তু হাল ছেড়ে দিলে তুমি নিজেকেই মেরে ফেলবে। তুমি এখনও বেঁচে আছো মানে তোমার যুদ্ধ এখনও শেষ হয়নি। আজকে যারা তোমাকে অপমান করে তারাই একদিন বলবে, এই মানুষটা হার মেনেও জিতেছে। তাই এখনই থেমো না, লড়াই করো, নিজেকে প্রমাণ করো, কারণ কেউ তোমার হয়ে লড়বে না। এই পৃথিবীতে তুমি একাই তোমার সৈনিক। সবার মনে প্রশ্ন ছিল, তুমি কি পারবে? এখন তাদের মনে থাকবে একটাই উত্তর, তুমি শুধু পারো না, তুমি অসম্ভবকে সম্ভব করো।